আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের দুপুরের রান্নার আয়োজন, আমি এখানে দুন্দুল নিয়েছি। দুন্দুলে যে আমি শিং মাছ দিয়ে রান্না করব। আমি শিং মাছ এখানে কেটে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিব টমেটো। আর দেখেন আমার শিং মাছে কতগুলো ডিম হয়েছে। আমি এই ডিমের সাথে চিচিঙ্গা দিয়ে ভাজি করে ফেলবো। আমার পেঁয়াজটা হয়ে গেছে। আমি শিং মাছের জন্য এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। আমি একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমার মশলাটা কষানি হইলে আমি শিং মাছটা দিয়ে দেব। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব টমেটো। আমার টমেটোও কষানি হয়ে গেছে। আমি এখন শিং মাছটা দিয়ে দেব। যারা কাঁচা মাছ, কাঁচা বলতে কষায়া রান্না করাটা, আর অনেক জেলাতে তো মাছ ভাজি করে তারপরে রান্না করে, এইভাবে কষানি রান্নাটা যারা খেতে পছন্দ করেন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আসলেই অনেক টেস্টি হয়। দেখুন মাছের ডিমগুলো তো আমি সব মশলা একটু একটু দিয়ে দিয়েছি। এখন এটা মাখায় আমি সবার আগে ডিমটা ভাজি করব, তারপরে আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। এখন আমি ডিমটা ভাজি করে নেব। শিং মাছের ডিম এজন্য কালো কালো। এদিকে দেখুন আমার শিং মাছটাও কিন্তু কষানি হয়ে গেছে। ইচ্ছা করলে এখনই খাওয়া যাবে, কারণ এটা টমেটো দিয়ে খালি মাছ রান্না হয়ে গেছে। এখন আমি দুন্দুলগুলা দিয়ে দিব। আমি কেটে এখানে ধুয়ে রেখেছি।
দেখুন, আমি কিন্তু ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ডিমটাও ভাজি হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দেব। এখানে দেখুন, আমার শিং মাছ দিয়ে দুন্দুলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এটা একটু ঝুলিয়ে রেখেছি। এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো। আমি কিন্তু চিচিঙ্গা ভাজিতে একটা টমেটো একদম কুচি করে দিয়ে দিলাম। যেহেতু এটা ভাজি, এই জন্য টমেটো পরে দিয়েছি, যাতে একবারে গলে না যায়। এভাবে মাছের ডিম দিয়ে চিচিঙ্গা অথবা করলা ভাজি করে খেয়ে দেখবেন, সেরকম স্বাদ লাগবে। এখানে দেখুন, আমার চিচিঙ্গা ভাজিটাও কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো। এখানে কালকের গরুর মাংসর তরকারিও আছে, গরম করে নিয়েছি। আমার ভাজিটাও হয়ে গেছে, আমি চুলা অফ করে দেই। আর এখানে আমার মাছের তরকারির ঝোলটা। ভিডিওটা আর বড় করে লাভ নেই, আজকের মতো এখানেই রেখে দেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।